ইনশাল্লাহ আগামীকাল আমাদের এখানে ঈদ উদযাপন হইব। এটা হচ্ছে maldives রাতের আকাশ, আর আমি এখন আছি দেখেন maldives সবচেয়ে ব্যস্ততম কাস্টম এরিয়াতে। রাতে কাস্টমটা দেখতে ঠিক এরকমই লাগে। এখন যে ভিউটা দেখতেছেন এটা হচ্ছে একটা ন্যাচারাল ভিউ। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে আমাদের এখানে ভিউটা দেখেন, খুব সুন্দর একটা ভিউ, চমৎকার একটা ভিউ। আমার এই বাসার ছাদ থেকে দেখেন আমি এইখান থেকে পুরা সমুদ্রটাকে এইভাবে উপভোগ করি। এই যে আমার পাশের যে বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিং এ যদি এক রাত আপনি যদি রাত্রি যাপন করেন তাহলে বাংলা টাকা মিনিমাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনাকে থাকতে হবে। আর সেই ক্ষেত্রে দেখেন সুবহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি এমন একটা জায়গায় আছি যেখান থেকে খুব সুন্দরভাবে এরকম একটা ভিউ উপভোগ করতে পারি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক থেকে দেখেন অবশ্যই আমার টিকটক আইডি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।